আজকে তৈরি করছি চিলি চিকেন। তা দেখতেই পাচ্ছ সব রেডি করে নিয়েছি একসাথে কেটে যা যা লাগে উপকরণগুলো। তা এখানে মশলা পেঁয়াজ পেস্টও করে নিয়েছি। এখানে হচ্ছে তোমার পেঁয়াজ কেটে কুচি করেছি, তারপরে ক্যাপসিকাম, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কুচি করে একসাথে, রেড ক্যাপসিকামও ছিল। তা যাই হোক, সব একসাথে টমেটো টমেটো সব একসাথে করে কেটে নিয়েছি। তা এবারে একটু ব্যাটার বানাবো। সেই ব্যাটারটা বানানোর জন্য ডিম ফাটিয়ে নিয়েছি, ওখানে ধনে পাতা এবং যা যা মশলাগুলো লাগে সব একসাথে করে অল্প অল্প করে যেরকম যতটুকু প্রয়োজন আর কি যেরকম তা সব দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আগে দিয়েছি, তাই আবার পরে মনে হচ্ছিলো একটু কম হবে, সেই জন্য আবার পরে অল্প করে দিলাম সেইগুলো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু বানাবো চিলি চিকেন, সময় করে উঠতে পারছিলাম না। তা আজকে মনে করলাম যে তাহলে বানিয়েই ফেলি, ভাবছিলাম যখন তা ভাবা অনুযায়ী কাজটা করি। ওখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, দিয়ে এবার ব্যাটারটাকে মাখবো, মেখে রেডি করব। তোমরা কারা কারা চিলি চিকেন খেতে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমরা কিভাবে তৈরি করো সেটাও জানিও, কীরম করে আমি যেটা তৈরি করছি সেটা কি সঠিক পদ্ধতি কিনা, তোমরা কোন পদ্ধতিতে তৈরি করো সেটাও জানিও কমেন্ট করে। তা এখন সোয়া সস, তারপরে চিলি সস আর টমেটো সস এগুলোও দিয়ে দিচ্ছি একসাথে করে। প্রথমে দিয়েছিলাম, আবার অল্প অল্প করে একটু দিয়ে দিচ্ছি আর কি, যাতে ফ্লেভারটা ভালো আসে, দেখতেও যাতে কালারটা ভালো আসে, ফ্লেভারটাও ভালো আসে, সেইভাবে আর কি একসাথে করে এবার ব্যাটারটাকে তৈরি করব। ভালো করে এটাকে মাখতে মেখে নিতে হবে যাতে কোনো দানা না থাকে, ভালো করে সুন্দর করে এটাকে গুছিয়ে মেখে নিতে হবে। ওদিকে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে, চিলি চিকেনের যে মাংসগুলো আছে সেগুলোকে ভালো করে ধুয়ে তোমার ইসেতে ভিজিয়ে রেখেছি, ভিনিগারে, যাতে একটু সফট হয়, ভিনিগারে ভিজিয়ে রেখেছি তার জন্য। তা একটুখানি ইসেও দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, যাতে ঝালটা ভালোই লাগে আর ফ্লেভারটাও ভালো আসে একটা গোলমরিচ গুঁড়োতে। তা ওটা দিয়ে একসাথে করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এক এইবার যে মাংসগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোকে তুলে জল থেকে ভালো করে চিপড়ে তুলে ব্যাটারটার মধ্যে দেওয়া হচ্ছে। একসাথে করে এবার মাখিয়ে রাখবো সেই ব্যাটারটার মধ্যে। তা করতে তো ভালোই লাগে এগুলো, কিন্তু খুব সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এগুলো করতে হয়। সবাই এগুলো একসাথে করে করতে একটুখানি অনেকটাই সময় লাগে, এগুলো গুছিয়ে নিতে আর কি একসাথে করে, না গুছিয়ে নিলে তো হয় না সব একসাথে করে। তাই এইবার পুরো মাখিয়ে এবার আমি এটাকে ফ্রাই করছি, একটা একটা করে ছোটো ছোটো করে এবার ফ্রাই করে নিচ্ছি তেলে। দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও তেমনি টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছিল, খেতেও যেমন ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তা যাই হোক, ছোটো ছোটো করে এবার পকোড়ার মতো করে ভেজে নিচ্ছি। দেখো আমার পকোড়াটা রেডি একদম, কীরকম লাগছে পকোড়াটা একটু জানিও। যাই হোক, এবার পেঁয়াজ, এবার তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন যেগুলো পেস্ট করে রেখেছিলাম সেগুলো একটু ফ্রাই করে নিচ্ছি।
একসাথে করে মেখ ভেজে নিচ্ছি সুন্দর করে তেলের মধ্যে করে ভেজে নিয়ে তারপরে তোমার এই যে আদা, একটুখানি আদা কম হয়েছিল তাই ভাবলাম আর একটু দিয়ে দিই, তাই জন্য আবার একটু পরে দিয়ে দিলাম এর মধ্যে। তা ফ্লেভারটা এত সুন্দর বেরিয়েছে, এত সুন্দর ফ্লেভারটা বেরিয়েছে যে বলার কথা না, খুব সুন্দর বেরিয়েছে সত্যি কথাই। ক্যাপসিকামটা আমার এত ভালো লাগে, ক্যাপসিকামটা দিলে পরে তারপরে তোমার এই মানে ফ্লেভারটাই একটা দারুণ এসে যায়, তাই না? একটু রেড চিলি দিয়ে দিলাম কালারের জন্য, যেহেতু এটা কাঁচা লঙ্কাতেই হয় পুরো রান্নাটা, তাই একটু রেড চিলি দিয়ে দিলাম, একটু কালার আসবে তাহলে। আর টমেটো টমেটো যেহেতু পড়ছে কালার তো চলেই আসবে। একটু সোয়া সস এর মধ্যে দিয়ে দিলাম। খেতেও যেমন ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে। লাস্ট অবধি দেখতে থাকো কীরমভাবে তৈরি করছি। তোমরা কীভাবে কীভাবে তৈরি করো একটু জানিও। চিলি সসও দিয়ে দিলাম এর মধ্যে। যেরকম তৈরি করলে ভালোই লাগে খেতে, তেমনি করতেও অনেক সময় লাগে। এগুলো খুব খাটনির ব্যাপার, একটু ধৈর্য ধরে করতে হয়, আস্তে আস্তে করে একটার পর একটা স্টেপ বাই স্টেপ মনে করে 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 করতে হয়। তা দেখো আমার মশলাটা রেডি হয়ে গেল গল্প করতে করতে খুব সুন্দরভাবে। কালারটা কীরম এসছে দেখো, কি সুন্দর কালার এসে গেছে একটা। এইবার যেইগুলো কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, তারপরে টমেটো, তারপরে পেঁয়াজ, তারপরে যা যা ছিল আর কি কাটিং করা, রেড ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে দিলাম। এরপরে একসাথে করে দিয়ে এবার মশলাটার সাথে এটাকে ফ্রাই করে নেব ভালো করে। কি দারুণ লাগছে না কালারটা, খুব সুন্দর লাগছে বেশ। একদিকে সবুজ সবুজ ক্যাপসিকামটাও রয়েছে, আর তার সাথে টমেটো রেড কালারের, একটু নুন দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে একসাথে করে দেখো মোটামুটি রেডি করে এনেছি। ফাইনালি চিকেনগুলোও দিয়ে দিলাম, পকোড়াগুলো দিয়ে ফাইনালি আমার রেডি চিলি চিকেন। কীরম হয়েছে একটু কমেন্ট করে জানিও। দেখে নাও কীরকম হয়েছে আমার চিলি চিকেন। ফাইনালি আমি রেডি করে নিচ্ছি। টাটা।